আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা দিয়ে ভীষণ মজার চপ বানিয়ে দেখাবো। খুবই মুচমুচে মুখরোচক, খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে সাবুদানা সিদ্ধ করে নিব। এর জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। সাবুদানা দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। সাবুদানা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে। যখন এরকম কালার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে কুচি কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি পুড়িয়ে যাবে এর জন্য। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রাখবো টমেটো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপরে একটা আলু বড় সাইজের সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আলু দিলে এই নাস্তাটা খেতে বেশি মজার হবে। এখন আমি নেড়ে চেড়ে একদম ডোয়ের মতো করে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে শক্ত হয়ে আসছে। যেহেতু সাবুদানা নরম মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটু মথে নিচ্ছি। তারপরে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চপের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। এই চপগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই চপ খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে সাবুদানার চপ খাচ্ছে, এতটা মজার হয়। সবগুলো বানানো হয়ে গেলে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, এই ডিমের মিশ্রণের মধ্যে চপ একটা একটা করে চুবিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে সিমাইয়ের গুঁড়াতেও কোট করতে পারেন, আবার চাইলে বিস্কুটের গুঁড়াতেও কোট করতে পারেন। এইরকম করে আমি দুইবার করে কোট করে নিব, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আপনারা বাড়িতে একবার হলো এই চপ বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। সবগুলো বানানো হয়ে গেছে, এখন আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই চপগুলো ফুলে কিন্তু একদম বড় বড় হয়ে যায়। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। দেখুন ফুলে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিব। দেখলেন তো কত সহজে হয়ে গেল। হাফ কাপ সাবুদানা আর একটা আলু দিয়ে ভীষণ মজার নাস্তা ইফতারিতে রাখতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকালের চায়ের সাথেও খাওয়া যাবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই লোভনীয়, খেতে দারুণ মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।